Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করেছি। তো এখন তো প্রায় বিকালের মতন হতে যাচ্ছে। তো এখন আমি মেয়েকে স্কুল থেকে নিয়ে আসতে যাব, আর মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার সময় তো চলো আমাদের মেয়েদের স্কুলেই তো ওখানে কৃষি মেলার অনুষ্ঠান আছে, তো অনুষ্ঠানের ওখান থেকেও ঘুরে আসবো আর মেয়েকে স্কুল থেকে নিয়ে আসবো। তো চলো সেখানে কি কি হচ্ছে তোমাদেরকে গিয়ে দেখাবো। তো ভিডিওটা কেউ স্কিপ না করেই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আমাদের এখানকার কৃষি মেলার অনুষ্ঠানটা কেমন সুন্দর হয় তো তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো এই যে আমি বেরিয়ে পড়েছি মেয়েকে আনতে যাব বলে। তো চলো, এখনই দুপুর মতন, মানে প্রায় বিকালও হয়নি, আর দুপুর দুপুর আছেই। আর বাইরে প্রচণ্ড রোদ, তো তার জন্য আমি নিজেই যে সানগ্লাসটা নিয়ে একটু রেডি হয়ে নিলাম। তো না হলে সানগ্লাস আর ছাতা নিয়েই তো বেরিয়ে পড়বো, না হলে তো একদম বেরোনো যাবে না, বাইরে প্রচণ্ড রোদ। আর তো তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমাকে কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে তো কৃষি মেলার ওখানে গিয়ে। তো এই যে আমি শুরুতে চলে এসেছি, এখানে আমাদের তো আশ্রমের মেলা, তো তার জন্য ফার্স্ট রামকৃষ্ণদেব, সারদা দেবী ও স্বামী বিবেকানন্দের ছবি দিয়ে মালা দিয়ে সুন্দর করে সাজানো ছিল। আর এই যে এখানে শুরুতেই দেখছো কত ধরনের গাছপালা, এখানে সব ধরনেরই গাছপালা, ফুল, ফল, সবজি এইসব দিয়ে এই মেলাটা হয়। আমিও বিয়ের আগে কখনো এইরকম মেলাটা দেখিনি। তো আমার যখন এখানে বিয়ে হলো, তো তারপর এসে আমি এখানে এই মেলাটা দেখেছিলাম, তো আমার বেশ ভালো লেগেছিল। আর প্রত্যেক বছরই মেলাটা আমরা একবার হলেও গিয়ে দেখে আসি। দু তিন দুদিন থাকে, তো বেশি দিন না। তো ওই যে উপরে দেখছো ওগুলো মাশরুমের গাছ, আর সব ধরনের যতটা ফুল আনানো যায় তো ওরা এই যতটা পারে ততটাই জোগাড় করে।
তো আর সবজি, সব ধরনেরই সবজি যত ধরনের পাওয়া যায় সেই সময়। তো এখন শীতকালে সমস্ত সবজি দিয়েই, আর শীতের মানে এটা অ্যাকচুয়ালি মেলাটা শীতের প্রায় শেষে শেষেই হয়। আর যে যত রকমের সবজি পারে তো সেটাই জোগাড় করতে পারে, ওরা ওখানে দেখায়। আর এই যে দেখছো কি বড় বড় মূলো, লম্বা লম্বা পুরো মানুষের মতো। আর অনেক কিছুই পাওয়া যায়, অনেক কিছুই দেখতে। তো প্রথম আগে মেলাটা খুব ভালোই হতো, যবে থেকে লকডাউন হলো তো লকডাউন থেকে একটু মেলাটা মানে কম জিনিসপত্র আসে। এই যে দেখছো এটা সাদা টমেটো, আর সেখান থেকে মানে কম মেলাটা একটু কমে গেছিলো। তো তারপর আবার এখন একটু একটু করে মেলাটা বাড়ছে, তো বেশ খানিকটা। এগুলো এই যে ফুলগুলো দেখছো, তো এগুলো আশ্রমেরই তৈরি করে। তো মানে প্রচণ্ড পরিচর্যা করে, যার জন্য এত সুন্দরভাবে অনেক দিন পর্যন্ত থাকে। আর এখানে এই যে ধানের এটা দেখছো খুবই সুন্দর। আর এগুলো এখানে আছে প্রচুর বীজামৃত, মানে ওই যে, আর এই যে ছোট্ট ছোট্ট করে মানে সিনারি টাইপের প্রাকৃতিক যে দৃশ্যগুলো করা হয়, খুব সুন্দর দেখতে লাগে। আমি সেগুলোকে একটু জুম করে করে তোমাদেরকে দেখাবো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের এখানকার মেলা কেমন হয়। আর আমি যখন ভয়েস রেকর্ড দিচ্ছি তো ঘরের ভিতরেই তো একটু সামান্য গরম মানে চলে আসার পর বেশ গরম গরম লাগছিল, তো একটু ফ্যান চালিয়ে ভয়েস রেকর্ডটা দিয়েছিলাম, তো তার জন্য সামান্য আওয়াজ হচ্ছে। আর এই যে দেখছো সুন্দর করে দেখো সিনারিগুলো করা আছে, তো আমার এগুলো বেশ ভালো লাগে। আর এগুলো এক একটা মানে একটু একটু জায়গা করে এক একটা জিনিসের উপরেই তৈরি করা হয়, টেবিলের উপরে টাইপের, তো দেখতে খুবই সুন্দর।
আর এখানে সব ধরনেরই জিনিস আছে। তো অ্যাকোয়ারিয়াম থেকে মানে যাবতীয় যতখানি প্রত্যেকটা মেশিনপত্র থেকে আরম্ভ করে সব কিছুকেই নিয়ে আসা হয়। তো কেননা এটা কৃষি বিজ্ঞান মেলা, তো তার জন্য সব কিছু মানে যাবতীয় চাষবাস থেকে আরম্ভ করে সব কিছুই দেখানো হয়। তো এই যে দেখছো সূর্যমুখী ফুল, তো কত বড় বড় গাছ। আর পাশে একটা এই যে বড় মৌমাছি টাইপের ভূত করা ছিল, তো আমার মেয়েকে দেখাচ্ছিলাম আর মেয়ে প্রচুর ভয় পেয়ে যাচ্ছিল। আমি বলছিলাম যে এটা দেখিয়ে তোমাকে ভয় দেখাবো। আর এই যে আমাদের আশ্রমের মানে আশ্রমের স্বামীজি টাইপের, মানে রামকৃষ্ণ সারদা দেবী, তো ওনাদের ছবিতে মালা দেওয়া ছিল। আর তারপর এখানে এই যে গেরুয়া বসনগুলো পরে আছে, তো এরাই মানে কিছুজন স্বামীজি এখানে ঘোরাঘুরি করে দেখছে যে মেলা ঠিকঠাক চলছে কিনা, কেমনভাবে সাজিয়েছে। তো ওরা এসে একটু দেখে যায় মেলা শুরুতেই। আর সুন্দর সুন্দর করে থিম তৈরি করা হয়েছিল, ছোট্ট ছোট্ট করে সিনারির উপরে থিমগুলো করেছিল, বেশ সুন্দর দেখতে। এটা একটা কুয়ো টাইপের হয়েছিল। এগুলো কাছ থেকে জুম করে দেখলেই মনে হবে যেন আমরা কোনো একটা গ্রামের মধ্যেই চলে গেছি। তো আর স্কুল ছুটির পর মানে প্রচুর ছেলে মেয়ে তো এখানে দেখছে। আর এই যে এখানে আছে ল্যাবের, মানে ওখানকার স্কুলের ল্যাবের যেসব জিনিসগুলো থাকে তো সেগুলোই ছেলেমেয়েরা যা তৈরি করে, তো সেসব এনেই এখানে দেখানো হয়। আর এখানে শস্য বীজ মানে দানা এইরকম ধরনের জিনিসপত্র ছিল। আর এখানে প্রচুর অ্যাকোয়ারিয়াম, তো আমার মেয়ে অ্যাকোয়ারিয়ামগুলো দেখছিল আর ওর তো খুব পছন্দ, মাছগুলো দেখতে খুব সুন্দর লাগে। আর এখানে তোমরা চাইলেও মানে কেনাকাটাও করতে পারো, তো এর ভিতরে সব কিছুই কেনা যায়। এই যে এখানে দেখো কফি মেশিন থেকে আরম্ভ করে সব কিছুই মেশিন, তো সব মেশিনগুলো আমি বলতে পারবো না। আর এখানে এই যে দেখো ড্রোন, তো যেটা জমিতে পোকামাকড় পোকামাকড় মারার জন্য যে মেশিনটা, তো সেটাই। আর আছে তো এই যে সমস্ত ধরনের বিষ মানে সার, ঔষধ, জৈব সার, এইসব কিছুই আছে। আরও অনেক কিছু আছে, সমস্ত বই টই থেকে গাছগাছড়া পশু পাখিদের বই আছে। আরও এছাড়া আছে ঘর সাজানোর জিনিস থেকে আরম্ভ করে সব কিছু, মেয়েদের মানে সাজগোজের যেগুলো মাটির তৈরি চীনামাটির জিনিসপত্র হয়, তো সেগুলো আছে। এগুলো খুব সুন্দর দেখতে লাগছিল। তো আমরা তেমন কিছু কেনাকাটা করিনি, প্রায় অনেক বছরই সবসময় যাওয়া হয়, তো তেমনভাবে ওই জন্য কিছুই কিনিনি। তো সবগুলোকে দেখে দেখে আসছিলাম। আর এগুলো এগুলো দেখতে তো খুবই সুন্দর, আমি আগে কিনেছিলাম, তো এখন শুধু দেখে আসলাম, আর কেনাকাটা করা হয়নি তেমন কিছু। এগুলো ওরা মেয়েরা হাতে তৈরি করে, ওখানে স্কুল থেকে করানো হয়, তো করে ও ওরা ওখানে বিক্রি করে। তো এই যে একটা বড় মাঠ, তো এখানেই মেলাটা হয়েছিল, ওটা আশ্রমেরই মাঠ, তো এই মাঠেই হয়। আর এখানে এই যে ফুলগুলো দেখছো, এগুলো মানে কেনা যাচ্ছিল, তো বেশ সুন্দর। আর শাড়ি, এগুলো শাড়ি, তো অনেক কিছু জিনিস আছে, সব হয়তো দেখাতে পারিনি। এত বড় মেলা, আর হচ্ছে মানে আমরা দিনের বেলা গেছিলাম, তো তখন রোদ রোদ ছিল। তারপর এখানে হাতে তৈরি করা হয় সমস্ত ব্যাগপত্র থেকে আরম্ভ করে সব কিছু। এখানে সারদা দেবীর মূর্তিকে সুন্দর করে সাজানো আছে, মেয়েদের সারদা মন্দির, তো সারদা দেবীকে সুন্দর করেই সাজানো। আর যে যা যেমন হাতের কাজ তৈরি করে যত সুন্দরভাবে, তো সেগুলোকেই সবটা এখানে সাজানো হয়। গাছপালা, ফুল, ফল সব কিছু হস্তশিল্পের জিনিস দিয়েও সাজানো হয় প্রচুর হারে। তো আমরা একটু মেলাতে ঘোরাঘুরি করলাম, একটু কিছু ফুচকা টুচকা খেয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পর আর বেশিক্ষণ দাঁড়ানো হয়নি, মেয়ে স্কুল ছুটি হয়ে গেছিলো, দেরি হয়ে যাচ্ছিলো তো আসতে। তারপর আমরা একটু ঘুরে টুরে তো চলেই আসলাম, বেশিক্ষণ আর দাঁড়ানো হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে।